গল্প কথায় আজ আমি বলছি রবি ঠাকুরের কবিতা মার্চনা প্রিয়তম আমি তোমারে যে ভালোবেসেছি দয়া করে কোরো মারচনা করো মার্জোনা ফিরু পাখি আমি তব পিঞ্জরে এসেছি তাই বলে দাঁড় করো না রুদ্ধ না যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে উতালা হৃদয় তিলেক পারিনি ঢাকিতে তুমি রাখো ঢাকি তুমি করো মোড়ে করু না আপনার গুণে অবলারে করো মার করো মার প্রিয়তম যদি নাহি পারো ভালোবাসিতে তবু ভালোবাসা মার্জো না করো মার্জো না দুটি আখি কোন ভরি দুটি কণা হাসিতে অসহায়া পানে চেও না বন্ধু চেও না সম্বরিবাস বাস ফিরে যাব দ্রুত চরণে চকিত সরমে লুকাবো আধার মরণে দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা প্রিয়তম তুমি অভাগিরে করো মার্চনা করো মার্চনা প্রিয়তম যদি চাহ মোরে ভালোবাসিয়া সুখরাশি মোর মার্চনা করো মার্জোনা সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া দূর হতে বসি হেসুনা তখন হেসোনা রানীর মতন বসিব রতন আসনে বাঁধিব তোমারে নিবির প্রণয় শাসনে, দেবীর মতন পুরাব তোমার বাসনা তখন হেনাত গড়ো বিড়ে করো মারছ না করো মার জোনা তখন হেনাত গড়ো বিড়ে করো মাড়ছো না করো না